মাত্র 6 মাস কঠোর পরিশ্রম করুন, তারপরও যদি সেল করতে না পারেন বা সফল হতে না পারেন তাহলে আবার এসে এই ভিডিওতে কমেন্ট করবেন, আপু আপনি মিথ্যা স্বপ্ন দেখালেন, আমি সফল হতে পারিনি, তাহলে আমি মেনে নেব। তবে আমি এটুকু বলতে পারি, আপনি ঠিকভাবে কাজ করলে অবশ্যই সফলতা লাভ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে বেস্ট সেলিং 3টি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই প্রোডাক্টগুলো সেল করে আপনি অবশ্যই সফল হতে পারবেন, কেননা বর্তমান বাজারে এগুলোর চাহিদা অনেক বেশি। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, আমার চ্যানেলটা একদমই নতুন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করার উৎসাহ পায়। আচ্ছা, বকবক অনেক করলাম, এবার মূল ভিডিও শুরু করি। সবার প্রথমে রেখেছি পাঞ্জাবি। যে কোনো অনুষ্ঠানে ছেলেরা পাঞ্জাবি পরতে অনেক পছন্দ করেন। বর্তমানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি দেখা যায়। হ্যান্ড পেইন্ট পাঞ্জাবিগুলো সবাই অনেক পছন্দ করেন। এক কালারের পাঞ্জাবি কিনে সেগুলোতে সুন্দর সুন্দর ডিজাইন করতে পারলে সহজেই সেল হয়ে যাবে। যদি কম বাজেটে শুরু করতে চান তাহলে বলবো প্রথমে নিজেদের ব্যবহারের উদ্দেশ্যেই কিনুন, তারপর সেগুলো পরিচিতদের মাঝে তুলে ধরুন। সেখান থেকে কেউ না কেউ অবশ্যই কিনতে চাইবে। সোশ্যাল মিডিয়ায় নিজের অ্যাকাউন্ট খুলুন, সেখান থেকে পরিচিতি লাভ করুন। একবার পরিচিতি পেয়ে গেলে দেখবেন অনেক অর্ডার আসবে। জুয়েলারি মেকিং, হ্যান্ডমেড গহনার কদর বর্তমানে অনেক বেশি। প্রতিদিন নতুন নতুন উদ্যোক্তারা নতুন ডিজাইনের গহনা তৈরি করছেন। এর মধ্যে যেটা কাস্টমারের মনে ধরছে সেটা কিনে নিচ্ছেন। একটার পর একটা ভিডিও দেখে সময় নষ্ট না করে ইউটিউব দেখে নিজে নিজে চেষ্টা করুন এবং দক্ষতা অর্জন করুন। যে কোনো কাজে দক্ষতা ছাড়া কিন্তু টিকে থাকা মুশকিল। আর এখন কত সহজ দেখুন, বিজনেস আইডিয়া নিতেই এই ভিডিওটি ক্লিক করেছেন। আবার ভিডিও দেখা শেষে এই ইউটিউবেই কাজ শিখে দক্ষতা অর্জন করতে পারবেন। শুধু ইচ্ছা শক্তি থাকলেই সম্ভব। এমব্রয়ডারি ড্রেস, আপনি যদি একটু অনলাইনে অ্যাক্টিভ থাকেন তাহলে হয়তো দেখেছেন বর্তমানে এমব্রয়ডারি ড্রেস কতটা ট্রেন্ডিংয়ের আছে। বিশেষ করে বাচ্চার মায়েরা এগুলো বেশি পছন্দ করেন। বাচ্চাদের ফ্রক, ফতুয়া এগুলো অল্প বাজেটেই করতে পারবেন। মনে রাখবেন, একটি গাছ লাগানোর পরপরই যেমন ফল পাওয়া যায় না, অপেক্ষা করতে হয়, তেমন আপনি বিজনেস শুরু করে সফল হতে পারবেন না। সময় দিতে হবে, কাজের মান দিন দিন উন্নত করতে হবে, আর ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, তাহলে সফলতা আসবে। আশাবাদী আজকের ভিডিওটা একটু হলেও কাজে আসবে। তাহলে আজই আপনার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কাজ শুরু করুন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।